কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশকে ভালোবেসে আমি জাতীয় সঙ্গীতটি গেলাম, জাতীয় সঙ্গীতের কিছু অংশ গেলাম, পুরো জাতীয় সঙ্গীত গাই নাই। তো জাতীয় সঙ্গীতটির কিছু অংশ বিশেষ গাওয়ার পিছনে আমার একটি কারণ রয়েছে। এই জাতীয় সঙ্গীতের মধ্যে ভালোবাসা, প্রেমের কথা রয়েছে। দেশপ্রেমের কথা যেভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বলা হয়েছে, পৃথিবীর আর কোনো জাতীয় সঙ্গীতে এইভাবে এইরকম বলা হয় নাই। তাহলে এর স্বীকৃতিটুকুন আমি একজন বিশ্ববিখ্যাত ফিলোসফারের কাছ থেকে শুনে নেই। ওনার নাম হচ্ছে দেবরা জান্নাত। ওনার পরিচয় আমি পরবর্তীতে দেব। উনি ছিলেন ফ্রান্সের অধিবাসী। বাংলাদেশে লালন শাহকে ভালোবেসে, অর্থাৎ লালন শাহের দর্শনকে ভালোবেসে ওইখানেই লালন শাহের কুষ্টিয়া জেলায় তিনি বসতি স্থাপন করেন এবং ওই লালনের একজন লালন শাহজির একজন শিষ্যের সাথে উনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। উনি এখন সাধু সঙ্গে সঙ্গ নিয়ে বসবাস করছেন। তো এই দেবরা জান্নাত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্পর্কে কি বলেন আর সেই সাথে জাতীয় সঙ্গীত সম্পর্কে উনার অনুভূতি কি, সেটি আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে কথা না বাড়িয়ে আমি উনার বক্তব্যটুকুন আপনাদেরকে শোনাই। উনি হচ্ছেন দেবরা জান্নাত। আচ্ছা শুনুন উনি কি বলেন।
বাংলাদেশকে চিনতে।
তাই ফরাসি জাতীয় সঙ্গীতের মধ্যে হলো কোনো ভালোবাসা নাই, একদম যুদ্ধর মতন একটা জাতীয় সঙ্গীত, যে ওরা আমাদের আক্রমণ করছে, তাদেরকে মেরে ফেলতে হবে, আমাদের মায়ের গায়ে হাত দিছে, আমাদের মেয়ের হাতে হাত দিছে, তাদের মেরে ফেলবো। খুবই মানে কষ্টের মধ্যে একটা গান। আর যখন বুঝতে পারলাম বাংলাদেশি জাতীয় সঙ্গীতের অর্থ কি, আসলে অবাক হয়ে গেলাম। যখন
হ্যাঁ, অবাক হওয়ার তো কথাই না। তো ফ্রান্সের জাতীয় সঙ্গীত আমি পরে দেখাচ্ছি, আর একটু শোনা যাক।
যুদ্ধ করতে হলো, বঙ্গবন্ধু কিন্তু বারবার বলেছে আমরা সবাই ভাই বোন, কাউকে আমাদের মধ্যে আক্রমণ করতে হবে না, সবাইকে মান সম্মান করতে হবে, সবাইকে রক্ষা করতে হবে। অন্য জাতি হোক, অন্য রূপে হোক, অন্য দেশও হোক, তাকে ভালোবাসতে হবে যদি আমাদের সাথে দাঁড়াতে চাই। তাই এই গুণটা, যে এই একতা, এই সমতা, এই গুণটা আসলে দুর্লভ। আর সেইখানে বঙ্গবন্ধুর স্বভাব দেখা যায়।
শুধু দেবোরা নয়।
আচ্ছা ঠিক আছে। দর্শক শ্রোতারা, আপনারা শুনলেন তো, শুনে অবাক হচ্ছেন? অবাক হবেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শুধু দেবরা জান্নাতি যে মূল্যায়ন করেছেন এমনটি না, সারা পৃথিবীর মানুষ এই মহামানবকে মূল্যায়ন করেছে। ঠিক আছে। বলেছিলেন ওই বঙ্গবন্ধুকে বলা হতো পৃথিবীর সর্বকনিষ্ঠ মহাপুরুষ। ঠিক আছে। তো এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ তাকে নাড়া দিয়েছে। তো এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ভাষণে কি বলেছেন দেবরা এটি এখানে ক্লিয়ার করে ফেলেছেন। এখানে আমার ব্যাখ্যা বিশ্লেষণ করার আর কোনো দরকার পড়ে না। ঠিক আছে। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই ভাষণের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এই 7ই মার্চের ভাষণকে ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি হচ্ছে বিশ্বের সম্পদ। অথচ 7ই মার্চকে রাজাকার আলবদররা জাতীয় দিবস হিসাবে বাতিল করে দিয়েছে।
তো এই রাজাকারের সওয়ালরা বঙ্গবন্ধুর ভাষণকে যদি মূল্যায়ন না করে থাকে, তাহলে সারা পৃথিবীর মানুষ বঙ্গবন্ধুর ভাষণকে মূল্যায়ন করছে এবং করবে। পৃথিবী যতদিন থাকবে, স্বাধীন পৃথিবীতে যতদিন মুক্তিকামী মানুষের ইতিহাস থাকবে, ততদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম থাকবে। তার ভাষণ পৃথিবীর বুকে একটি সম্পদ হিসাবে স্থান লাভ করে থাকবে, অলরেডি লাভ করে ফেলেছে। যেহেতু ওয়ার্ল্ড হেরিটেজ এটিকে পৃথিবীর ঐতিহ্য বা ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে অন্তর্ভুক্ত করে ফেলেছে, সুতরাং এইখান থেকে এটিকে রিমুভ করার কোনো চান্স নাই। তবে রিমুভ করার চান্স তখনই হবে যখন ওয়ার্ল্ড হেরিটেজের বড় বড় পদগুলো এই রাজাকার আলবদর হিজবুত তাহরির জামাতের সদস্যরা দখল করে নেবে, হ্যাঁ, তখন হবে। কিন্তু এই চান্স তো নাই। বাংলাদেশের মতো একটা ক্ষুদ্র দেশকে তারা ডাকাতি করে দখল করে ফেলেছে বিধায় তাদের পক্ষে এটি সম্ভব হয়েছে। কিন্তু পৃথিবীর ইতিহাস থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম মুছা যাবে না, এটি সম্ভব না। আচ্ছা, জাতীয় সঙ্গীত সম্পর্কে দেবরা যে বক্তব্য দিয়েছেন এটি অ্যামেজিং। এই জাতীয় সঙ্গীতের মধ্যে ভালোবাসার কথা আছে, ঠিক আছে। তো এই জাতীয় সঙ্গীতে যেভাবে দেশকে ভালোবাসার কথা বলা হয়েছে, আমার মনে হয় না পৃথিবীর আর কোনো জাতীয় সঙ্গীতে দেশকে ভালোবাসার কথা এইভাবে বলা হয়েছে। আমি ফ্রান্সের জাতীয় সঙ্গীত আমি একটু দেখাই এইখানে। এই দেখুন, এইখানে প্রথমে কি বলা হয়েছে, ফরাসি ভূমির সন্তান সবে আয় রে আয়, আয় রে আয়, কীর্তিলাভের শুভ সময় অবসর, যায় রে যায় রহিয়া যায়, অত্যাচারের উদ্ধত ধ্বজা রক্তে করিয়া স্নান, আমাদের পরে বৈর সাধিত হয়েছে অধিষ্ঠান। মানে এইখানে মার মার কাট কাট, হ্যাঁ, ফাটাফাটি, কিলাকিলি, ঘুষাঘুষি ছাড়া আর কোনো কিছু নাই। অথচ বাংলাদেশের জাতীয় সঙ্গীতে দেখুন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। হ্যাঁ, এখানে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশকে মা বলে সম্বোধন করা হয়েছে। পৃথিবীর খুব কম জাতীয় সঙ্গীতেই দেশকে মা বলে আখ্যায়িত করা হয়েছে। আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত টিউনের দিক থেকে, সুরের দিক থেকে পৃথিবীতে 2 নম্বর স্থান দখল করে আছে, এটা ভাবা যায়। অথচ এই জাতীয় সঙ্গীতকে রাজাকাররা চেঞ্জ করতে চাচ্ছে। বোঝা গেল এইটা। তো বঙ্গবন্ধু সম্পর্কে কিউবার প্রেসিডেন্ট ফিদেল কাস্ট্রো বলেছিলেন, আমি হিমালয় পাহাড় দেখেছি, আমি হিমালয় পাহাড় দেখি নাই, কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি। সরি, আমি হিমালয় পাহাড় দেখি নাই, কিন্তু আমি শেখ মুজিবুর রহমানকে দেখেছি। এখন বুঝতে পারছেন শেখ মুজিবুর রহমানের মানে মানে রাজনৈতিক দক্ষতা এবং উচ্চতা, মানবিকতা কিসের সাথে তুলনা করা হয়েছিল, বোঝা গেল? তো এই হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো রাজাকারের সওয়ালরা যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ইয়ে না করে থাকে, মূল্যায়ন না করে থাকে, তাহলে পৃথিবীর বিদগ্ধ মানুষরা তো তাকে মূল্যায়ন করবেই। এই যে দেবরা জান্নাত, উনার পরিচয় আমি দেব না। উনি ফ্রান্সের একজন মানে সুশিক্ষিত মহিলা, ফিলোসফিতে উনি মাস্টার্স করেছেন। তো এই ফ্রান্সের নাগরিক দেবরা এখন বাংলাদেশে থাকেন, বাংলা খুব ভালো করে রপ্ত করেছেন। আমি কয়েকটি ইয়ে দেখাই, শিরোনাম দেখাই। যেমন কুষ্টিয়ার হোম আশ্রমে প্রশান্তি পেয়েছেন দেবরা জান্নাত। তার বিয়ে হয়েছে একজন মানুষের সাথে, তার নাম হচ্ছে রাজন। হ্যাঁ, এই হচ্ছে তার হাজবেন্ড। এই দেখুন, এই হচ্ছে দেবরা, এই হচ্ছে হাজবেন্ড। উনি ভেজিটেরিয়ান, উনি লালনের মানবিক ফিলোসফিতে বিশ্বাস করেন। তো যে মহিলাটি লালন সাইজির মানবিক ফিলোসফিতে বিশ্বাস করেন, সেই মহিলাটি বঙ্গবন্ধুকে একজন অতি মানবিক মানুষ হিসাবে মানে মানে মূল্যায়ন করছেন। তো চিন্তা করে দেখেছেন, উনি হয়তো ওনার ভাষাগত ব্যারিয়ারের কারণে উনি পুরো বিষয়টা বোঝাতে পারেন নাই হয়তো, কিন্তু আমি যেটি বুঝতে পেরেছি সেটি হচ্ছে যে উনি বোঝাতে চেয়েছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছেন যে পৃথিবী বহির মানে আমরা সবাই ভাই বোন। হ্যাঁ, উনি হয়তো এই কথাটি বোঝাতে চেয়েছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণে বলেছেন, তোমরা আমাদের ভাই, তোমরা বেরাকে থাকো, তোমাদের কেউ কিছু বলবে না, আর আমাদের মানুষের উপর তোমরা কোনো গুলি চালাবে না। এই জাতীয় মানে বিষয় হয়তো তিনি এইখানে উপস্থাপন করতে চেয়েছিলেন, কিন্তু বুঝাতে পারেন নাই। তো উনি যেটি বোঝাতে চেয়েছেন সেটির সার কথা হলো বঙ্গবন্ধু শান্তিপ্রিয় মানুষ, শান্তি চেয়েছিলেন। তো এটাই ছিল ওনার বক্তব্য। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে খুব বড় ধরনের একজন মানুষ, মানবিক মানুষ, এটি ওনার বক্তব্য থেকে আমি বুঝতে পেরেছি। তো আমার মানে আশঙ্কা হচ্ছে এই রাজাকার সাওয়ালরা যদি উনার এই বক্তব্যটুকু পেয়ে যায়, পেয়ে যাওয়ার পরে হয়তো উনার বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করে উনাকেও অ্যারেস্ট করতে পারে। বিষয়টা বুঝতে পারছেন? এখন তো তারা যে বা যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার সপক্ষের শক্তি হিসাবে কাজ করতেছে, স্বাধীনতার সপক্ষের শক্তি হিসাবে কাজ করতেছে, তাদেরকে হত্যা মামলায় জড়িয়ে দিয়ে অ্যারেস্ট করছে। বোঝা গেল? তো দেবরা জান্নাতের ব্যাপারেও এইরকম হতে পারে কিনা সেই ব্যাপারে সন্দেহ আছে। আমি জাস্ট কৌতূহলবশত এটি বললাম। তো আপনারা বুঝতে পারছেন, রাজাকারের বাচ্চারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা আমাদের জাতীয় সঙ্গীতকে মূল্যায়ন করুক বা না করুক, ডাজন্ট ম্যাটার। পৃথিবীর মুক্তিকামী মানুষ, বিদগ্ধ মানুষ, প্রজ্ঞাবান বিবেকবান মানুষেরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মূল্যায়ন অবশ্যই করবে। ঠিক আছে? তো এটাই আমার আজকের আলোচ্য বিষয় ছিল। আর আমি আপনাদেরকে একটা কথা বলবো, এই রাজাকারের সাওয়ালরা এই বিজয়ের মাসে যাতে কোথাও গিয়ে কোথাও আমাদের শহীদদেরকে সম্মান জানানোর জন্য পুষ্পস্তবক অর্পণ করে তাদেরকে অপমানিত না করতে পারে, সেই দিকে খেয়াল রাখবেন। 16ই ডিসেম্বর বাংলাদেশের সকল শহীদ মিনারগুলোকে, হ্যাঁ, এই সাদা শকুন এবং এদের বাচ্চাদের কাছ থেকে দূরে সরিয়ে রাখবেন, নিরাপত্তা দেবেন। এরা এই শহীদ মিনারগুলোতে গিয়ে যাতে আমাদের শহীদদের অপমানিত না করতে পারে, অপবিত্র না করতে পারে, সেই দিকে সজাগ দৃষ্টি রাখবেন। শহীদ মিনারগুলো পাহারা দেবেন। ঠিক আছে? গেল এইটা। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবে রে অমূল্য নিধি বর্তমানে। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। এই সহজ মানুষ হচ্ছেন আমাদের সহজ মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সবাই ভালো থাকবেন। Love you all.